এবার তুই বাইক করছিস কি লেগে? হ্যাঁ, আবার এই জায়গায় হাত দেস, পারমিশন নিয়ে বাইক করছিস তুই?
না ভাই, সরি।
তুই জানোস এটা কয় টাকা?
ভুলে গেছে ভাই, সরি ভাই।
যা যা যা।
তু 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 তারা গিল্টু মিয়া গেল মারা। তু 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 তারা গিল্টু মিয়া গেল মারা। উপরওয়ালার টাকা ছিল, দাফন কাফন সেরে ফেলো, করোনাদের তোমরা।
আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমি ধনী হতে পারিনি, তবে আমি গরিবও হয়ে যাইনি। মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই জানে বাইরের জগৎটাকে কিভাবে মানিয়ে নিতে হয়। জীবনের কঠিন মুহূর্তগুলোকে কাটিয়ে ওঠার উপায় একমাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই জানে। আর এমন একটা বাইক, এমন একটা বাইক একটা মধ্যবিত্ত সন্তানের জন্য স্বপ্ন। রাস্তায় কখনো এমন বাইক দেখলে দাঁড়িয়ে যাই, তাকিয়ে থাকি, ছুঁয়ে দেখতে মন চায়, ছুঁয়ে দেখতে মন চায় স্বপ্নটাকে। কারণ আসলেই আমরা জানি না মধ্যবিত্ত সন্তানরা যে কোনো দিন এই স্বপ্নটাকে বাস্তবে ছুঁয়ে দেখতে পারবো কিনা। তাই মাঝে মাঝে এরকম রাস্তায় দেখলে বা কাচের ওপারে দেখলে আমরা তাকিয়ে থাকি, সামনে পেলে ছুঁয়ে দেখি স্বপ্নটাকে, ছুঁয়ে দেখে ফিল করি যে হ্যাঁ, একদিন হয়তো তুমি আমার হবে, একদিন হয়তো এমন একটা বাইক আমার হবে। সেই স্বপ্ন থেকেই আসলে মাঝে মাঝে স্বপ্নগুলো দেখতে ভয় লাগে, কারণ এই স্বপ্নগুলোই মাঝে মাঝে হয়ে যায় আমাদের জন্য দুঃস্বপ্ন।
এই এই এবার তুই বাইক করছিস কি লেগে? হ্যাঁ, আবার এই জায়গায় হাত দেস, তুই বাইক উঠলি কেন?
না ভাই, বাইকটা ভাই,
হ্যাঁ, আবার এই জায়গায় হাত দেস, বুঝলাম না।
ভাই এমনিতে ভালো লাগছে ভাই।
এমনিতে ভালো লাগছে, তুই বাইক উঠবি? পারমিশন নিয়ে বাইক উঠছিস তুই?
না ভাই, সরি।
তাড়াতাড়ি নাম, বাইকটা পুরো নোংরা করে দিছে।
সরি।
তুই জানোস এটা কয় টাকার বাইক?
না ভাই, আমার তো আসলে ভাই বাইক অনেক পছন্দ ভাই, এই কারণে সাইকেলটা তো এটা ভাই, এই কারণে আপনার বাইক একটু বসে।
বাইক দেখলে উঠে বসা লাগে। এই সাইকেল নিয়ে তুই আইছিস আমার বাইকের কাছে না? লজ্জা করে না?
না ভাই, ভুলে গেছে ভাই, সরি ভাই।
যা যা যা।
ঠিক আছেন ভাই? কই ব্যথা পাইছেন ভাই?
পায়ে ব্যথা পাইছি,
শুইলে গেছে ভাই? ভাই চলেন ভাই হাসপাতালে যাবো ভাই।
পানি খাওয়া লাগবে, পানি পানি।
পানি ভাই। ভাই এখন আগের থেকে কিছুটা ভালো আছেন?
ও ভাই ভালো লাগছে ভাই।
আল্লাহ বাঁচাইছে ভাই আপনারে ভাই, আপনার জন্য পড়ছিলেন ভাই, অনেক বড় ব্যথা পাইতেন ভাই, যাক বেশি কিছু হয় নাই ভাই।
ও ভাই তুমি বাঁচাইলা। আসলে আমি হুট করে এভাবে পড়ে গেছি আর আমার কেউ আশেপাশে কেউ বাঁচাইতে পারলো না। Thank you so much.
না ভাই কোনো সমস্যা না ভাই, আপনি আমার চিনছেন ভাই?
ভাই কে যেন আপনি, আমি ঠিক চিনলাম না আসলে।
ওই যে ভাই আমি যেদিন সাইকেল নিয়ে আসছিলাম আপনার বাইকে যে বসছিলাম, তখন যে আপনি আমার একটু বকা দিয়েছিলেন যে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আসলে তুমি মনে কিছু করো না, আমি আসলে ওই দিন বুঝতে পারি না আর একটু মেজাজটাও গরম।
না ভাই কোনো সমস্যা নাই ভাই, আপনি তো আমার বড় ভাইয়ের মতো ভাই, কোনো সমস্যা নাই ভাই। আসেন ভাই, আপনার আগে দিই ভাই।
কিছু কিছু পরিবার থেকে হয়তো কিছু তার সন্তানকে বাইক কিনে দিতে পারে না, কিছু কিছু পরিবার থেকে হয়তো তার সন্তানকে যা চায় তা কিনে দিতে পারে না, কিন্তু কিছু কিছু পরিবার, কিছু কিছু মধ্যবিত্ত পরিবার তার সন্তানকে শিক্ষা দেয়, সুশিক্ষা। যে সুশিক্ষাটাই আসলে সবচাইতে বেশি দরকার। আসলে সন্তানকে বাইক কিনে না দিয়ে, দামি মোবাইল ফোন কিনে না দিয়ে শিক্ষা দিন, যে শিক্ষাটাই আসলে যে আজকের সমাজে সবচাইতে বেশি অভাব, সবচাইতে বেশি দরকার। সুশিক্ষা, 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 সুশিক্ষা।